আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি আগাম আলু খেতে। আমরা জানি যে আলুর সিজন চলতেছে, আলু রোপণের ভরা মৌসুম চলতেছে। তো এই যে খেতে আমি দাঁড়িয়ে আছি, এটাতে বেশ কিছুদিন আগে আলুটা রোপণ করছে। এটা আগাম আলু, এটা ভালো বাজার মূল্য পাওয়া যাবে। তো এই আগাম আলুর যে চাষি, তার কাছ থেকে শুনবো যে সে কখন এই আলুটা রোপণ করেছে, কি জাতের আলু, এর কি কি পরিচর্যা করতেছে, খুঁটিনাটি বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। কথা বলতেছি এই আগাম আলু চাষি সানাউল ভাইয়ের কাছে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো দেখতেছি মোটামুটি ভালোই আগাম আলু করছেন। আর আলুর আলু রোপণের ভরা মৌসুম চলতেছে, আর এখানে দেখতেছি আপনার আলু বেঁধেও দিছেন।
জি জি জি।
মোটামুটি কেমন বয়স কেমন হচ্ছে এটা?
আজ আজকে বাইশ দিন বয়স হচ্ছে আমার আলু লাগানোর বয়স।
বাইশ দিন। আচ্ছা।